আমাদের ছোট স্মৃতির কথা মনে পড়ছে।
এই দেখো, এতগুলো ভ্যাট কিন্তু আমার হাতে অলরেডি হয়ে গেছে।
সব বাড়ি নিয়ে যাবো, খাবো। হ্যাঁ।
হ্যালো গাইস, আমি মোহিত, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হবে সবথেকে বেস্ট ব্লগ, কারণ আজকে যে ব্লগটা করব, যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানাবো, সেটা হচ্ছে অনেক ছোটোবেলার স্মৃতি জড়ানো কিছু করতে যাচ্ছি, যেগুলো আমরা ছোটোবেলায় করতাম। তো যখন ইমরানের বয়সে ছিলাম, তো ইমরানও কিন্তু আমার সাথে যাচ্ছে। তো যখন ইমরানের বয়সে ছিলাম তো আমরাও অনেক এগুলো করেছি, তো এখন অনেকটা বড় হয়ে গেছি। তো অনেকদিন পরে আবার যাব। তো আমরা কোথায় যাবো ইমরান?
কাতালে।
কাতলে কি করতে যাব?
ভেট তুলতে।
কি তুলতে?
ভেট।
তো ওটাকে ভ্যাটই বলে মনে হয়। তো আমরা এখন তুলতে যাচ্ছি, তো চলো যাই। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি, এটাকে আমরা বলি কাতলের গাবা, মানে কাতলমারি। তো আগে কিন্তু আমরা ওই যে ওইদিকে একটা গাবা আছে, ওইদিকে একটা পুকুর আছে, তো ওই পুকুরে আগে আমরা ছোটোবেলায় চান করতাম। এবং কাতলে যখন ভ্যাট হতো বর্ষার দিনে, তো আমরা কিন্তু স্নান করার আগে চলে যেতাম কাতলমারিতে, তেল মেখে আসতাম গায়ে। আমার অনেকটা মনে আছে, অনেকটা না পুরোটাই মনে আছে। তো আমরা বাড়ি থেকে সর্ষের তেল মেখে আসতাম এবং সর্ষের তেল মেখে আসতাম শীতের সময়, এবং পুকুরের মাথায় বসে বসে কিন্তু রোদ পোয়াতাম। রোদটা যেই শরীরে লাগতো, তারপর কিন্তু আমরা চলে আসতাম এই কাতলমারিতে ভ্যাট তোলার জন্যে। তো আমি কিন্তু একা থাকতাম না, আগে ছোটোবেলায় তো অনেক বন্ধু থাকে, তো অনেক বন্ধু ছিল, অনেকগুলো বন্ধু ছিল। তো আমরা সব বন্ধুগুলো মিলে কাতলে কিন্তু ভ্যাট তুলতে আসতাম। কিন্তু এখন কাতলে কিন্তু জল নেই, জলটা মরে গেছে। আর আমরা আগে যখন ভ্যাট তুলতাম তখন কিন্তু আমাদের থেকেও বেশি পানি হতো, মানে আমাদের জলটা আমাদের থেকেও মানে বেশি হতো, ঠিক আছে। তো আমরা ডুবে যেতাম, কিন্তু সাঁতার কেটে কেটেও আমরা ভ্যাট তুলেছি। আমাদের এতটাই নেশা ছিল ছোটোবেলায়, এখনকার ছেলেদের অতটাও নেশা নেই। তো আজকে আমরা ভ্যাট তুলবো, তো তোমাদেরকে পেছনে ক্যামেরাটা দেখাচ্ছি, দেখো। তো এটা হচ্ছে কাতলের দৃশ্য। দেখো পানিগুলো কিন্তু, জলগুলো একবারে মরে গেছে, এদিকে জল মরে গেছে, ঠিক আছে, এদিকটা জলগুলো পুরো মরে গেছে। কিন্তু ওইদিকে যে তোমরা ওইদিকে দেখতেই পাচ্ছ, দূরের দিকে কিন্তু জল আছে। আর আমরা নামবো এদিকে, ইমরান অলরেডি নেমে পড়েছে, ওইদিকে ইমরান নেমে পড়েছে। তো আমরা নামবো, ভ্যাট তুলবো এবং বাড়ি নিয়ে যাবো ফুটির জন্যে। তো ফুটি কিন্তু এগুলো দেখলে অনেকটা খুশি হবে। তো ফুটিকে আমি আনিনি, ভয় করছিলো সেই জন্য। ফুটি কিন্তু এখন অনেক ছোট আছে। তো ইমরান যেহেতু বড় হয়ে গেছে সেই জন্য ইমরানকে নিয়ে আসলাম। তো আমরা ওই দিকটায় নামবো এবং ওই দিকটায় অনেকগুলো ভ্যাট তুলবো। আর ওখানে সম্রাট বসে আছে, ও কিন্তু জলের মধ্যে নামবে না, ও সেই জন্য স্যুট পরে এসছে। তো ইমরান ওদিকে দৌড়চ্ছে, ইমরানকে আমি ডেকে নেবো। তার আগে তোমাদেরকে দৃশ্যটা দেখাই। এই এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। তো আগে আমরা এখানে অনেক ভ্যাট তুলেছি, ছোটোবেলায় মাছ ধরেছি। ওইগুলোতে কিন্তু আগে আমি টিউ নিয়ে যেতাম মাছ ধরার জন্যে। তো অনেক দিন পরে এই জায়গাটা এলাম এবং অনেক স্মৃতি মনে পড়ছে।
আর ওই যে পেছনে যে পুকুরটা আছে, ওই পুকুরটাই কিন্তু আমরা স্নান করতাম আগে। তো ওই পুকুরটাই যখন বাড়ি থেকে তেল মেখে আসতাম তখন কিন্তু ওই পুকুরের ধারে বসে থাকতাম এবং রোদ পোয়াতাম। তো রোদ পোয়ানো হয়ে গেলে কিন্তু আমরা 12 জন 14 জন বন্ধু মিলে এই রাস্তা দিয়ে এই আল দিয়ে আসতাম, এসে কিন্তু এইগুলোই ভ্যাট তুলতাম, দিয়ে ভ্যাট তুলে খেতাম। খাওয়ার পরে স্নান টান করে কিন্তু বাড়ি চলে যেতাম এবং মায়ের মুখে অনেক গালাগাল শুনতে হতো। আমরা তো আগে শুনতাম, কিন্তু একে কিন্তু এখনও কিন্তু মায়ের মুখে গালাগাল শুনতে হয়। এ কিন্তু বাড়ির কথা মতো চলে। মা যদি এখনই একবার ফোন করে এখনই কিন্তু বাড়ি চলে যাবে। তো এই দেখো ইমরান কিন্তু দুটো পদ্ম ফুল তুলে এনেছে। এগুলো কিন্তু ফুল ছিল, তো এখন মুখটা মুজে গেছে। তো এই পদ্ম ফুল থেকেই কিন্তু ভ্যাট হয়।
কাকু
তো চলো আমি তোমাদেরকে ভ্যাট তুলে দেখাচ্ছি।
আর আমি দেখাবো ভেতরে আমাদের গাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও যাবো, দাঁড়া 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 দাঁড়া, ওগুলো ভ্যাট না, ওগুলো ভ্যাট না, দাঁড়া।
রহমান। হ্যাঁ,
তো গাইস সেখানে কিন্তু ইমরান নেমে পড়েছে। দেখো ওর মা কিন্তু আজকে খুব ওকে পেটাবে। আর এদিকে সম্রাটও রেডি হচ্ছে। আমার মনে হচ্ছে সম্রাটও জলের মধ্যে নামবে গাইস। সম্রাটেরও মনে হচ্ছে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে, তো সম্রাটও মনে হচ্ছে নামবে।
নাম মনে বলছি তো
এর মজা দেখো।
না
তো কতটা কতটা ভ্যাট তুলতে চাস বল, এইদিকে তাকি বল, আর এইদিকে তাকি বল।
1000 1000 জল।
দাঁড়া দাঁড়া, নাম বাবু নাম, সবাই পড়ে দাঁড়া, এগুলাই মামু পাওয়া যাবে না। আইবে, চলো চলো চলো।
আমাদের ছাড়া স্মৃতির কথা মনে পড়ছে, তার লাগে আমরা নতুন ভেট তুলে আনছি আর লম্বা
তো নাই, কত পার্সেন্ট আছে? তাড়াতাড়ি করে মামু।
20।
তো গাইস এই ফুলগুলোই কিন্তু ভ্যাট হয় না, যে মেন ভ্যাটগুলো সেই ভ্যাটগুলো কিন্তু এই ফুলের মাঝে পাওয়া যায় না। এই ফুলের মাঝে কিন্তু এই ভ্যাটগুলো পাওয়া যায়, কিন্তু এই ভ্যাটগুলো খেতে কিন্তু টেস্টি না, ঠিক আছে? তো যে ভ্যাটগুলো খেতে টেস্টি সেই ভ্যাটগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ছোটোবেলায় কিন্তু অনেক ভ্যাট তুলেছি, কিন্তু এই ভ্যাটগুলো কিন্তু খেতে টেস্টি না। পানিগুলো বেশি, পানিগুলো হ্যাঁ এই ভুঁইটা মনে হয় পানি আছে, তুই যাস না, দাঁড়া দাঁড়া, আয় আয় আয়।
এই ডুবে যাবি।
পানি আছে, পানি আছে,
একটা ভ্যাট পেলাম না। তো গাইস আমরা কিন্তু পদ্ম ফুলের কাছে চলে এসেছি। তো দেখো এটা পদ্ম ফুল, আর যে মেন ভ্যাটগুলো যেগুলো টেস্টি ভ্যাট সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং ইমরানের হাতে দিচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে মেন ভ্যাট গাইস, এইগুলো আমি কিন্তু চিনি, আমি ছোটবেলায় অনেক তুলেছি। তো দেখো আর কতগুলো আছে, সমীর আমাকে দে, আরো তলায় কতগুলো আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
তলাতে দেখ, তলাতে দেখ, ও তো ওইটাই দেখ ইমরান, ওটাই যা, ওটাই যা, ও তো ওই
উঠে
না না ইমরানকে পাঠাস না, ইমরানকে পাঠাস না।
ফুলটাই তো ওটা নেই তো। ওখানে ভালো করে দেখ, তলাতে হাত দেখ একবার, তলায় দে।
তলাই কাকু, একবারে তলাই।
সাবালি ভাই এখন হাত ধরে আমাকে দিয়েছো কাকু, আমাকে দেন।
জ্বালাবি না ইমরান, এই দেখতে পেয়েছি, দুটো হলো, দাঁড়া
ছোট্ট ছোট্ট চলে গেলা।
এ দাঁড়া তো, মুখটা না, এটা কি করবো, দেখতে ওইদিকে যা।
চ চ চ চ ভাই,
আবার পেয়েছি পেয়েছি,
এটাও
এগুলো কাছ থেকে নিয়ে এসো ভাই। চারটে। তো গাইস একটা গাছে কতটা ভ্যাট আছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। চারটে
পেয়েছি পেয়েছি।
এখন আছে, এখন আছে, এই যে একটা।
কাকু অনেক পেয়েছি। কাকু কাকু ছিট পাচ্ছি না।
আরে ওইগুলা না রে, একটা নিলে তো পুরো দুটো তুলি শেষ করে দিবে।
আর নাই।
আছে আছে এখন আছে।
ইমরান দেখ, ইমরান দেখ কত মোটা তুলেছে।
গাইস একটা গাছের একটা ফুলের, মানে একটা গাছেই কিন্তু এতগুলো ভ্যাট পেয়ে গেলাম। এবার সম্রাট যাচ্ছে ভ্যাট তোলার জন্যে। তো দেখো সম্রাট এই ফুলটাই যা। হ্যাঁ তো গাইস আমরা কিন্তু ফুল পেয়ে গেছি, এই দেখো আমরা কিন্তু ফুল পেয়ে গেছি এবং সম্রাট চেক করছে। তো গাইস সম্রাট কিন্তু একটা পেয়ে গেছে, দুটো,
এই
আর কই
কি সুন্দর লোক, আর কি সেম।
ফুলগুলো এভাবে ছিঁড়ে দিস না, বড় বড় ফুলগুলা দিবি।
বুঝতে পারবো না কোনটা ছিল,
দেখলি বললাম না তো পাবি না।
ফুলটা ছিঁড়ে তুলেছে একটা।
হ্যালো তুলছি।
রে এটা একটাই পেলাম, বাকি গো।
হ্যাঁ ইমরান কই, ইমরান দেখা। এইদিকে কিন্তু, এদিকে সাহেব আলী কিন্তু ভ্যাট খাওয়া শুরু করে দিয়েছে।
এবার দেখবে একটা
এ ওইভাবে এই ইগুলা ডাঁটগুলা যেন বড় হয় বুঝলি তো, ছোট ডাঁটগুলা তুলবি না তাহলে হাতে আসবি না। হ্যাঁ তো গাইস সম্রাট কিন্তু ওইখানে গেছে। এবার তোমাদেরকে একটা পদ্ম ফুলের নিচে কতগুলো ভ্যাট থাকে আমি কিন্তু দেখাবো। তো ক্যামেরাটা কিন্তু আমি নিয়েছি তোমাদেরকে ভালোভাবে সুন্দরভাবে দেখানোর জন্যে। তো সম্রাট কিন্তু এই পদ্ম ফুলের কাছে আছে দেখো, এবং এই দেখো ভ্যাট কিন্তু দেখা যাচ্ছে এখানে। এই দেখো, এই দেখো একটা ভ্যাট কিন্তু ওপরে ভাসছে এবং সম্রাট তুলবে এবং ভ্যাটগুলো তোমাদেরকে দেখাবে যে একটা পদ্ম ফুলের নিচে কতগুলো ভ্যাট থাকে। তো একটা হয়েছে, একটা তিনটে, এবার দুটো একসাথে তুলেছে কিন্তু ডাঁটটা ভেঙে গেল রে।
পাতা ইয়ে ফুল গেল লেগে রে।
ফুলগুলো দে, ফুলগুলো দে।
নেক্সট
গাইস তিনটে পাওয়া গেল। এই দেখো এতগুলো ভ্যাট কিন্তু আমার হাতে অলরেডি হয়ে গেছে। তো আর বেশি তুলবো না, আর ফোনেও কিন্তু বেশি চার্জ নেই গাইস, তো ফোন জলদি জলদি সুইচ অফ হয়ে যেতে পারে। তো ফোনে মাত্র 17% চার্জ আছে, তো ভিডিওটা বেশি লং করতে পারবো না।
এটা কি এটা পুরো উপরে দাঁড়া।
তো আবার কিন্তু এক জায়গায় পেয়েছে দেখো। তো গাইস এটা পুরো শিকড়টাই একবারে উপড়ে নিয়েছে, তো এটা কিন্তু ঠিক না, আগে পরেও ভ্যাট হতে পারে। তো সম্রাট কিন্তু খুব পাজি ছেলে, দেখো পুরো গাছটা পুরো উপড়ে দিল একবার শিকড় অব্দি।
দে ইমরান দে, আর ফুলটা দে, ফুলটা দে, তানুর জন্য নিয়ে যাবো।
এটা তো নাম্বার 1 রে।
দে ফুলটা দে। আমি বলছি না ডাঁটগুলো বড় করে ছিঁড়বি।
সব বাড়ি নিয়ে যাবো, খাবো। হ্যাঁ
হ্যাঁ তো ডাঁটগুলো বলছি বড় করে ছিঁড়বি।
এই আমি তো পুরো ভিজে গেলাম।
গাইস আমাদের ফোনেও চার্জ নেই, আবার ফোনের মানে চিপ, ফোনের যে ফোন মেমোরি থাকে, ফোন মেমোরিটাও কিন্তু লোড হয়ে গেছে। তো ব্লগটা বেশি দূর করতে পারলাম না।
আমি পালালাম
তো আমরা জল থেকে উঠে পড়ছি, এই দেখো
কাকু, আমার ফুলগুলো কই?
রে।
আর আমার টাকা কই কাকু?
টাকা হারিয়ে গেছে।
বে এইভাবে গেলে বাত মার দিবি রে।
তো গাইস অনেক ছোটবেলার স্মৃতি নিয়ে কিন্তু আজকে ভ্যাট তুললাম। তো কে কি ভাববে জানি না, তো তাতে আমার কোনো যায় আসে না। তো ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার আমার মতো আমার এই ভিডিওটা দেখে তোমাদের পুরনো দিনের ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছে আমার এই ভিডিওটা দেখে, তো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কার কার ভালো লাগলো এই ব্লগটা, কার কার আমার ভিডিওটা দেখে তোমাদেরও পুরনো স্মৃতিগুলো মনে পড়লো, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দাঁড়া বলে দে লাইক। লে আমার ছবিটা তুলে দেখা।
আর আমার মতো ছোটোবেলায় কে কে এরকম ভ্যাট তুলতে, মাঠে যখন জলগুলো ভর্তি হয়ে যেত এবং এই ফুলগুলো ফুটতো তখন ভ্যাট হতো, কে কে তুলতে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার শখ তো আমি পূরণ করে নিলাম আজকে, তোমাদের কার কার শখ আছে এরকম বড় হয়ে ভ্যাট তোলার, তো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
লে রে আমার ছবিটা লে।